প্রাপ্তির হিসাবে চলতি বছর আন্তর্জাতিক ফুটবলের সবচেয়ে সফল দল স্পেন, ক্লাব রিয়াল মাদ্রিদ। যদিও তাদের তারকা ভিনিসিয়াসকে টপকে রদ্রির ব্যালন ডি'অর জয় বছরের সবচেয়ে বিতর্কিত আর আলোচিত। পিএসজি ছেড়ে কিলিয়ান এমবাপ্পে রিয়ালে পাড়ি জমানো। সালতামামির আজকের পর্বে জানব বছর জুড়ে ঘটে যাওয়া আন্তর্জাতিক ফুটবলের হালচাল। স্পেনের ফুটবলের জন্য সোনায় মোড়ানো বছর 2024। ফেব্রুয়ারিতে নারীদের নেশনস লিগের প্রথম আসর দিয়ে বছর শুরু। জুলাইয়ে ইংল্যান্ডকে কাঁদিয়ে ইউরো ঘরে তোলে ছেলেরা। আর ছেলে মেয়ে মিলিয়ে বয়সভিত্তিক 3 ইউরোর চ্যাম্পিয়নও লা রোহা ফিউরি। দারুণ বছর কেটেছে দেশটির ক্লাব রিয়াল মাদ্রিদের। La Liga, Champions League, UEFA Super Cup আর সবশেষ ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপও ঘরে তুলেছে লস ব্লাঙ্কোস। যদিও ব্যালন ডি'অর জেতা হয়নি সাফল্যের অন্যতম নায়ক ভিনিসিয়াস জুনিয়রের। সে সমালোচনা আরও উস্কে দেয় বছর শেষে ব্রাজিলিয়ানের ফিফা the বেস্টের স্বীকৃতি। যার কাছে ব্যালন ডি'অর হারিয়েছেন ভিনি, সেই রদ্রি ও তার ক্লাব ম্যানচেস্টার সিটির বছর কেটেছে অম্লমধুর। দেশের হয়ে ইউরো, ক্লাবের হয়ে রেকর্ড টানা চতুর্থ প্রিমিয়ার লিগ ও কমিউনিটি শিল্ড জিতেছেন স্প্যানিশ মিডফিল্ডার। ইনজুরিতে তার ছিটকে যাওয়ার পরই দিশে হারা ম্যান সিটি। 13 ম্যাচে 8 হারের তিক্ত অভিজ্ঞতা কোচিং ক্যারিয়ারে এবারই প্রথম পেপ গার্দিওলার। লাতিনে আধিপত্য ধরে রেখেছে আর্জেন্টিনা, গড়েছে 16 কোপা জয়ের রেকর্ড। মেসির ক্যারিয়ারে ব্যাক টু ব্যাক একই কীর্তি গড়ে আলবিসেলেস্তে জার্সি তুলে রেখেছেন আনহেল দি মারিয়া। এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট রেখে দিয়েছে কাতার। ফাইনালে আকরাম আফিফের হ্যাট্রিকে জর্ডানকে হারিয়েছে স্বাগতিকরা। আফ্রিকার চ্যাম্পিয়ন আইভরি কোস্ট টেস্টোস্টেরন ক্যান্সারের পর মহাদেশীয় শিরোপা জিতে প্রত্যাবর্তনের অনন্য গল্প লিখেছেন সেবাস্তিয়ান হলার। বুন্দেসলিগা ইনভিনসিবল বেয়ার লেভারকুজেন বায়ার্নের টানা 11 বছরের আধিপত্য গুড়িয়ে প্রথমবারের মতো জার্মান সেরা শাবি আলোনসোর দল। তাদের হারিয়েই অবশ্য ইউরোপা লিগে ইতিহাস গড়েছে ইতালিয়ান ক্লাব আতালান্তা। সিরিয়ার সেরা ইন্টার মিলান, 20তম লিগ শিরোপা নেরাজ্জুরিদের। ফ্রান্সে যথারীতি পিএসজি রাজত্ব। ফ্রেঞ্চ জায়ান্টদের হ্যাট্রিক চ্যাম্পিয়ন করে গ্রীষ্মকালীন দলবদলে স্বপ্নের ক্লাব রিয়ালে পাড়ি জমান আলোচিত কিলিয়ান এমবাপ্পে। এবছরই জাতীয় দলকে বিদায় বলেছেন জার্মান গোলরক্ষক ম্যানুয়েল নয়ার। আর পূর্ব ঘোষণা অনুযায়ী সব ধরনের ফুটবল থেকে অবসর নেন মিডফিল্ডার টনি ক্রোস ও ভারতীয় কিংবদন্তি সুনীল ছেত্রী। 2024-এ 900 গোলের অনন্য কীর্তি গড়েন ক্রিস্তিয়ানো রোনালদো, যার জন্য পান গ্লোব সকারের পুরস্কার। ঝের সাগর, Channel 24।